নমস্কার, আমি জ্যোতিষ গুরু শ্রী অপূর্ব সমাদ্দার। তো আর্থিক উন্নতি, স্বাস্থ্যের সমস্যা, জীবনের সব ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে বুধবার দিন সংকট মোচন যে গণেশজি রয়েছে তার পুজো যদি জ্যোতিষ এবং তন্ত্রের কিছু নিয়মে করতে পারেন। আপনারা তো গণেশজির বেশিরভাগ মানুষই পুজো করে থাকেন, ব্যবসায়ীরা বেশি করে করেন। তো কিছু উপায় জ্যোতিষ তন্ত্র এবং কিছু শাস্ত্র, দুষ্প্রাপ্য যে শাস্ত্র গ্রন্থ রয়েছে সেখান থেকে কালেক্ট করা, সংগ্রহ করা এবং বহু মানুষ দ্বারা পরীক্ষিত কিছু উপায়, উপাচার, নিয়মের মাধ্যমে যদি করতে পারেন বুধবার দিন সংকট মোচন গণপতিজির পুজো, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের সব ধরনের সমস্যা, সব ধরনের দুশ্চিন্তা, আর্থিক সমস্যা এবং স্বাস্থ্যের সমস্যা, যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনার পরিত্রাণ পরিত্রাণ পাবেন। এই নিয়মে করলে আপনারা সঠিক ফল লাভ করবেন। হ্যাঁ, তো কি সেই উপায় সেই সম্বন্ধে বলবো। তো গোটা ভিডিওটা আপনারা শুনুন, মনোযোগ দিয়ে স্কিপ করবেন না। বুধবার মানেই হলো ভগবান গণেশজির দিন। এই দিন গণেশজির পুজো করার জন্য উত্তম বলে মনে করা হয়। ধার্মিক বিশ্বাস অনুসারে এই দিন গণেশজির জন্ম হয়েছিল। কোন দিন? বুধবার। কথিত আছে যে মা পার্বতী যেদিন গণেশকে নিজে হাতে তৈরি করেছিলেন সেই দিনটি ছিল বুধবার দিন। এই দিক থেকেও বুধবার গণেশজির পুজোর জন্য বিশেষ ফলপ্রসূ। ধার্মিক বিভিন্ন ধার্মিক গ্রন্থে বর্ণনা পাওয়া যায় যে বুধবার কিছু বিশেষ উপায় করলে বা কিছু বিশেষ টোটকা, উপাচার, নিয়ম করে গণেশজির পুজো করলে জীবনে আসা সব সমস্যার সমাধান পাওয়া যায়। এর সঙ্গে স্বাস্থ্যের সমাধান, আর্থিক উন্নতি এবং সব ধরনের সমস্যা ও দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করা যায়। তো কি সেই উপায় আর্থিক উন্নতির জন্য? যারা আর্থিক উন্নতি চান, যারা আর্থিক উন্নতি পাচ্ছেন না, তাদের জন্য বুধবার দিনের এই বিশেষ নিয়ম বা টোটকা। আর্থিক উন্নতি পাওয়ার জন্য বুধবার কোনো যোগ্য পুরোহিত বা অভাবী কাউকে সবুজ মুগ ডাল দান করুন। সবুজ মুগ ডাল যদি না পান তাহলে সবুজ মুগ ডাল যদি না পান তাহলে এমনি যে ডাল রয়েছে মুগ ডাল, সেটা কোনো অভাবী বা গরিব মানুষকে দান করুন। যদি সেটা না পারেন, মানে শুধু ডাল দান করতে, তার সঙ্গে অন্য কিছু তেল বা আলু এগুলো দান করুন। মোট কথা, বুধবার দিন কোনো পুরোহিতকে বা কোনো অভাবী মানুষকে মুগ ডাল দান করুন। তবে এই দান যেন রাহুকালের সময় যাতে না হয়। পঞ্জিকাতে রাহুকাল, নাহলে গুগলে সার্চ করে নেবেন, যেদিনকা বুধবার দান করবেন সেই সময় রাহুকালটা বাদ দিয়ে সেই সময় এই দানটা করবেন। এর পাশাপাশি সোয়া কিলো মুগ ডাল ভিজিয়ে তা ফুলে উঠলে ঘি চিনি মিশিয়ে তা সকাল এবং সন্ধ্যার সময় গরুকে খাওয়ালে আর্থিক দিকের উন্নতি হয়। কি করবেন? সবুজ মুগ ডাল হলে ভালো হয়, যদি না হয় এমনি মুগ ডাল কি করবেন, ভিজিয়ে নেবেন। যখন সেটা ফুলা ফুলা ভাব হয়ে যাবে তখন ওর মধ্যে ঘি আর চিনি মিশিয়ে সেটা সকাল বা সন্ধ্যায় বা বিকালে যখনই পারবেন গরুকে খাওয়ালে আর্থিকভাবে বিশেষ উন্নতি হয়। পরীক্ষিত টোটকা করে দেখুন, এটি কয়েকবার রিপিট করে দেখুন, দেখবেন যে আপনার আর্থিক উন্নতি দারুণভাবে হচ্ছে। ভালো স্বাস্থ্য পাওয়ার জন্য বুধবার হিজড়া যারা রয়েছে বা কিন্নর বলা হয় তাদেরকে কোনো কিছু পোশাক দান করুন, কোনো বস্ত্র দান করুন। দানের কাপড় যদি সবুজ কালারের হয় তাহলে খুব ভালো। এটি করতে পারলে দারুণ ফল লাভ হবে। যাতে হিজড়াদেরকে কোনো না কোনো কিছু খাবার জিনিস, টাকা, যে কোনো জিনিস, সবুজ পোশাক হলে খুব ভালো হয়, শাড়ি, ব্লাউজ বা তাদের সাজার জিনিস, লিপস্টিক হতে পারে সবুজ কালারের, চুড়ি হতে পারে, সেগুলো আপনারা দান করুন, তাহলে আপনাদের স্বাস্থ্য ভালো হবে, আর্থিক উন্নতি হবে। ব্যক্তিগত ও পারিবারিক ঝামেলা থেকে মুক্তি পেতে একত্রিশটি দুব্বার গাঁট তৈরি করুন এবং বুধবার গণপতিজিকে অর্পণ করুন। এছাড়া কি করবেন? এছাড়া লাড্ডু ভোগ সেই গণেশ ঠাকুরকে দিন। কি করবেন? একত্রিশটি একত্রিশটি দুব্বা গুনে ওটাকে গাঁট তৈরি করুন, অর্থাৎ সে দুব্ব দিয়ে বেঁধে হোক বা সুতো দিয়ে, সবুজ সুতো দিয়ে হোক বেঁধে সেটা গণেশ ঠাকুরকে বা গণেশজিকে বুধবার দিন তার সামনে অর্পণ করুন। কোনো গণেশজির মন্ত্র বলুন, যেমন ওং গাং গণেশায় নমঃ, এই মন্ত্রটি পাঠ করুন আর লাড্ডু ভোগ চড়ান। ঠিক আছে, এটি করলে ব্যক্তিগত, পারিবারিক এবং অর্থনৈতিক ঝামেলা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। আপনি যদি কোনো বিশেষ কাজে সাফল্য পেতে চান তাহলে বুধবার দিন নিয়ম শৃঙ্খলা ও দুব্বা সহকারে গণেশজির পূজা করুন। ওদিনকে আপনারা ডিসিপ্লিন লাইফ লিড করবেন, মনে করেন মিথ্যা কথা কম বলা, হ্যাঁ, তারপরে মদ, মাংস, হ্যাঁ, এগুলো অ্যাভয়েড করা, হ্যাঁ, সাত্ত্বিক জীবন ওদিনকা করুন। আর কি করবেন? দুব্বা সহকারে গণেশজির পূজা করুন। এছাড়া পুজোর সময় গণপতির যে স্তোত্র রয়েছে সেটা আপনি পাঠ করুন এবং আপনি লাড্ডু ভোগ দিন গণেশজিকে। এটি করতে পারলে কিন্তু আপনার জন্য বিশেষভাবে যারা কাজে সাফল্য পেতে চান তাদের জন্য কিন্তু খুব দারুণ পরীক্ষিত কিন্তু টোটকা এবং উপায়। বুধবার দিন গণেশের বিশেষ আশীর্বাদ পাওয়ার দিন বলা হয়। এই দিন সকালে গরুকে সবুজ ঘাস খাওয়ান, এতে করে বুধ দোষের অশুভ প্রভাব দূর হবে। সেই সঙ্গে সব যারা ব্যক্তিরা এই কাজটি করবেন, স্টুডেন্টরাও করতে পারেন, তাহলে তার অর্থনৈতিক উন্নতি হবে এবং স্টুডেন্টদের এবং সাধারণ মানুষদের মেধা বৃদ্ধি হবে এবং স্মৃতিশক্তি সেটা চাঙ্গা থাকবে। কি করবেন বুধবার দিনকা? কি করবেন? যদি ঘাস, সবুজ ঘাস না পান তাহলে কি করবেন আপনারা? সবুজ সবজি, যে সময় যে সিজনে সবজি পাওয়া যায় সেটি কি করবেন, গরুদেরকে, গাই গরুকে খাওয়ান। এটি করলে কিন্তু অশুভ বুধ দোষের কিন্তু অশুভ প্রভাবটা যে রয়েছে সেটা কমে যায়। বুধ আমাদের বাণীর কারক, ভালো কথা বলে না, কথায় লাত কথায় ভাত। আপনি কথা সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন না। মার্কেটিং যদি বুধ নেগেটিভ হয়ে যায়, মার্কেটিংয়ের লোকরা মানুষকে কনভিন্স করতে পারে না। প্রত্যেকে আমরা কাউকে না কাউকে কনভিন্স করছি, কথা বেচে কিন্তু খাচ্ছি, মেধার সঙ্গে সঙ্গে পরিশ্রমের সঙ্গে সঙ্গে। যাদের কমিউনিকেশন, যোগাযোগ জায়গাটা বিচ্ছিন্ন হয়ে গেছে বা যে যোগাযোগ সার্কেলটা সেটা খারাপ হয়ে গেছে, কমিউনিকেশন স্কিল কম হয়ে গেছে, ভালো করে মানুষ প্রভাবিত হচ্ছে না আপনার কথায়, হ্যাঁ, এই সব সমস্যা বুধ কিন্তু দিয়ে থাকে নেগেটিভ থাকলে। তাহলে এই দোষ কাটবে কিন্তু। কি করবেন? বুধবার দিন সবুজ ঘাস গরুকে খাওয়ান, না হলে সবুজ সবজি গরুকে, গাই গরুকে খাওয়ান। এটি করলে বুধের যে অশুভ প্রভাব দূর হবে এবং বুধের শুভ ফল আপনারা পাবেন। এছাড়া কি করবেন? যদি গণেশজি যারা পুজো করছেন তারা অবশ্যই পুজোতে তিল তেল দিতে হবে, মানে তিল তেলের প্রদীপ জ্বালাতে হবে। এবং তার সঙ্গে কি করবেন, তিলের যদি লাড্ডু হয় তৈরি করতে পারেন খুব ভালো, নাহলে এমনি লাড্ডু দিন। এছাড়া কি করবেন, তিলের কোনো বস্তু আপনাকে খাওয়া উচিত। এগুলো করলে কিন্তু আপনার মানে বুধ গ্রহ ভালো হবে। গণেশজি মানে বুধ গ্রহের অধিপতি দেবতা হলো গণেশ। সেই গণেশজিকে সন্তুষ্ট করলে কিন্তু যারা ব্যবসায়ী আছেন, যারা কর্মক্ষেত্রে মানুষ এবং সাধারণ মানুষ যারা রয়েছেন, যে পেশারই হোক না কেন, আমি যে নিয়মে বললাম এটি যদি করেন তাহলে আপনারা কিন্তু বিভিন্ন জীবনের যে চাওয়া পাওয়া রয়েছে সেটা কিন্তু আপনাদের মানে কি বলবো ফলপ্রসূ হবে এবং আপনাদের কর্মের বাধা দূর হবে। এছাড়া যদি আপনারা মনে করেন জীবনে অনেক সমস্যায় পড়ে গেছেন, সেখান থেকে কিছুতেই আপনারা পরিত্রাণ পাচ্ছেন না, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার বাধা বিঘ্ন সংকট, গণেশকে বলা হয় সংকট বাধা বিঘ্ন দূর করার দেবতা, হ্যাঁ, সিদ্ধিদাত সিদ্ধিদাতা হলো গণেশ ঠাকুর। প্রত্যেকটা কাজে সিদ্ধি সফলতা দেয়। সেখানে সংকট যদি চলে আসে, আপনার যে কোনো কাজের ক্ষেত্রে সফলতা লাভ করছেন না, সিদ্ধি লাভ করছেন না, সেক্ষেত্রে সংকট মোচন শ্রী গণেশ কবচ পুরুষ হলে ডান হাতে এবং গলায় এবং স্ত্রী বা মহিলারা হলে বাম বাহুতে এবং গলায় ধারণ করুন। প্রাণপ্রতিষ্ঠিত শ্রী সংকটমোচন গণেশ কবচ। আমি যেগুলো উপায় বললাম এগুলো পরীক্ষিত, গুছিয়ে না বলতে পারলেও যদি কথা বলার কোনো সমস্যা হয়ে থাকে আপনারা বুঝে বারবার ভিডিওটি দেখে এই উপায় করুন, মারাত্মক ফল লাভ করবেন। আপনাদের কর্মের বাধা কেটে যাবে, দুশ্চিন্তা দূর হবে, আর্থিক উন্নতি হবে এবং সংকট মোচন আপনার হবে এবং আপনি কাজে সফলতা লাভ করবেন। জীবনযাত্রায় আপনার কি হবে, আপনি এগিয়ে যাবেন, সামনের দিকে এগিয়ে যাবেন, পিছন ফিরে আর তাকাতে হবে না। এই উপায়গুলো করলে ব্যবসায় ব্যবসায়ীরা যারা প্রফেশনে আছেন, কর্মক্ষেত্রে আছেন, তাদের প্রত্যেকের মনোবাসনা, তাদের কর্মের সফলতা কিন্তু পেয়ে থাকবেন এই নিয়মে। নমস্কার, আমি জ্যোতিষগুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আমার ইউটিউব চ্যানেল হলো Soubhagya Barta। যদি ভিডিও ভালো লেগে থাকে, এরকম যদি আপনারা ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন শেয়ার করে দিন। নমস্কার, ভালো থাকবেন।